নমস্কার বন্ধুরা, siddhilabh চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমরা আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ করব, যদি আপনারা আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। ধন্যবাদ।
ষোলোশো সাত সালে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমের কাছে হুলিয়া গ্রামে জন্মেছিলেন মহাযোগী পরমহংস শ্রীমৎ ত্রৈলঙ্গ স্বামী। তাকে বলা হতো চলমান শিব। তিনি বৈদান্তিক দর্শনে বিশ্বাস করতেন, কিন্তু সাকার এবং নিরাকার দুইভাবেই তিনি সিদ্ধ হয়েছিলেন। একেবারে ছোট্টবেলা থেকে ত্রৈলঙ্গ স্বামী মায়ের হাত ধরে মন্দিরে যেতেন। শিবলিঙ্গ দেখলেই তিনি ভাবে আবিষ্ট হতেন। এরপর শুরু হলো তার পাঠশালায় পড়াশোনা, কিন্তু পড়াশোনাতে তার মন ছিল না। তিনি সবসময় শিবের ধ্যানে মগ্ন হয়ে বসে থাকতেন। বাড়ির পাশে এক অশ্বত্থ গাছের তলায় বসে মহাদেবের ধ্যান করতেন। ষোলোশো সাতচল্লিশ সালে তার পিতার মৃত্যুর পর তিনি শ্মশানভূমিতে দাঁড়িয়ে উপলব্ধি করলেন, এই পৃথিবীতে কেউই চিরদিন থাকার জন্য আসে না। ষোলোশো উনসত্তর সালে তার মায়ের মৃত্যুর পর তিনি সংসার ত্যাগ করলেন। হুলিয়া গ্রামের শ্মশানভূমিতে কুটির তৈরি করে মহাদেবের ধ্যানে মগ্ন হলেন। তিনি কুড়ি বছর সেখানে সাধনা করেছিলেন। ধীরে ধীরে সকলের কাছে সাধক ত্রৈলঙ্গ ধর নামে পরিচিত হয়ে উঠলেন। ত্রৈলঙ্গ স্বামীর সঙ্গে এরপর দেখা হলো মহাযোগী ভগীরথ স্বামীর। তার নির্দেশে ত্রৈলঙ্গ স্বামী এলেন বিখ্যাত পুষ্কর তীর্থে। এরপর ভগীরথ স্বামী তাকে আনুষ্ঠানিকভাবে দীক্ষা দিলেন। তার নাম হল শ্রী শ্রী রামানন্দ সরস্বতী, কিন্তু জনসমাজে তিনি ত্রৈলঙ্গ স্বামী নামেই পরিচিত ছিলেন। এরপর তিনি ভারত পরিভ্রমণে বের হলেন। উত্তর এবং দক্ষিণ ভারতের তীর্থভূমিতে তার পদচিহ্ন আঁকা হয়েছিল। এরপর তিনি এলেন রামেশ্বর তীর্থে, সেখান থেকেই উত্তরাখণ্ডের মানস সরোবরে। অনেকদিন সেখানে বসে তপস্যা করেছিলেন। এরপর এলেন কাশীধামে, সেখানে স্থায়ী আসন পাতলেন।
এরপর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে ত্রৈলঙ্গ স্বামীর দেখা হয়েছিল। তখন ত্রৈলঙ্গ স্বামী মৌনী ছিলেন। দুজনেরই ইশারাতে কথাবার্তা হয়েছিল। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব পরে বলেছিলেন, ওখানে সাক্ষাৎ শিবকে দেখে এলুম, মনে হলো স্বয়ং বিশ্বনাথ বুঝি ত্রৈলঙ্গ স্বামী হিসেবে জগতে অবতীর্ণ হয়েছেন। ত্রৈলঙ্গ স্বামী কথায় কথায় বলতেন, যোগ শিক্ষার জন্য কাউকে অরণ্যে যেতে হয় না, অনাহারে থাকতে হয় না, চিত্তবৃত্তি নিরোধের নামই হল যোগ। অবশেষে আঠারোশো সাতাশি সালে ডিসেম্বর মাসে প্রায় দেড়শো বছর ধরে কাশীধামে লীলা করে মহাযোগী ত্রৈলঙ্গ স্বামী পঞ্চগঙ্গার ঘাটে ইহলীলা সম্বরণ করলেন। ভক্ত এবং শিষ্যরা অশ্রুজলে তার মৃতদেহের জল সমাধি দিয়েছিলেন।